আর এটার এত সুন্দর কালার কিভাবে আসলো? মরিচের কালার তেমন হয় না। কালকে তৈরি করেছেন আপনি, উৎপাদন তারিখ তো নভেম্বর মাস দিয়ে রাখলেন। মেয়াদ নাই, মেয়াদ শেষ হয়ে গেছে, লেভেলটা পরিবর্তন করে দিবেন।
আমরা
কি তৈরি করেন এখানে? কি তৈরি করেন এখানে?
খাবার
হুম, মশলা বাটা কোথায় সরবরাহ করেন এগুলো?
এগুলো তো
এগুলো কি গন্ধ আসতেছে, তীব্র গন্ধ। আপনারা কাজ করেন এখানে?
জি
ভিতরে থাকেন, কথা বলবো। চলে যাচ্ছেন কেন? আপনার সঙ্গে কথা বলবো। আপনি তো কাজ করতেছিলেন, এই পাশে আসেন, এখানে আসেন। আপনি তো এখানে কাজ করতেছিলেন, এগুলো কি?
এগুলো কি বল
ভিতরে কি?
সার্চ পাউডার,
সাস পাউডার। এই সাস পাউডার দিয়ে কি করেন?
সার্চ পাউডার দিয়ে আর কি যে প্রোডাক্ট তৈরি হয়, দিয়ে সব প্রোডাক্ট এগুলো আদা বাটা,
কোন প্রোডাক্ট তৈরি করেন এটা দিয়ে? নাম বলেন প্রোডাক্টের। আদা বাটা, রসুন বাটা, আর কি?
আদা বাটা, রসুন বাটা, আপনার পেঁয়াজ বাটা,
আর কি? পেঁয়াজ বাটা। সাস পাউডারের কাজ কি?
তারপর কাজ তো বলতে পারি না আমরা,
ব্যবহার করেন কেন?
তো ওনারা জানে।
এই আপনি থাকেন, এখানে আসেন, আপনার আপনার সঙ্গে কথা বলবো তো আমি, আমি তো আপনার সঙ্গে কথা বলবো, চলে যাচ্ছেন কেন?
হ্যাঁ,
কেউ যাবেন না। আপনি এখানে কি রং ব্যবহার করেছেন? এটা কি কি বানাবেন এটা দিয়ে?
মরিচ, মরিচের বাটা, মরিচ বাটা,
মরিচের মরিচ বাটা, শুকনা মরিচ, সঙ্গে কি রং দিয়েছেন?
ইয়া মরিচ, হ্যাঁ। রং বলতে তো রং দেওয়া হয় নাকি মনে হয়, যতটুকু জানি।
কি দিয়েছেন?
এর সাথে হয়তো ইয়া সরিষার তেল দিয়েছে,
সরিষার তেল দিয়েছেন। আর কি দিয়েছেন? এখানে কি কি আছে?
এটা সে বলতে পারলাম না, আমি নিজেটা বানাইনি।
আপনি তো নিজে কাজ করতেছেন, আপনি কোনটা বানিয়েছেন?
আমি কোনোটাই, আমি এখানে কর্মচারী, আমি এখানে কাজ ইয়া করি আর কি,
আপনার কাজ কি? আপনি কোন কাজটা কি করেন আপনি?
এই যে ফয়েল লাগাই, তারপরে এগুলো মানে বোতলে ভরি, এগুলো আমার কাজ।
আর এটা মিক্সার করছে কে?
ওই যে সিনিয়র রুবেল ভাই, রুবেল ভাইয়া
ওনাকে ডাক দেন। ওই পাউডারটা দেখি কি এগুলো?
কিছু মেডিসিন
হুম, মেডিসিন। এটা কি মেডিসিন?
স্যার, এটা food gate Meta, food gate মেটা।
হুম, food grade কি? মেটা।
জি,
এটা কি কাজে লাগান, কিসে ব্যবহার করেন
ওইটা স্যার।
আপনি এখানে? আসলে আপনার পণ্যের নাম কি?
জি,
যে পণ্য তৈরি করেন, খাদ্য পণ্য, এগুলোর নাম কি?
বাটা মশলা লাগে, বাটা মশলা।
হ্যাঁ, বাটা মশলা।
জি
বাটা মশলা তৈরি করেন, এখানে তো কাজ করেন, তাহলে এখানকার পরিবেশটা এত নোংরা কেন?
জি।
নাকে তীব্র গন্ধ আসছে, বাজে ব্যাড স্মেল আসছে।
স্যার, না স্যার, আজকে সে হয়েছে।
এখানে যারা কাজ করে সরাসরি খাদ্যের সংস্পর্শে থেকে তো কাজ করে, তাদের কি স্বাস্থ্যবিধি অনুসরণ করা আছে?
জি
স্বাস্থ্য সনদ দেওয়া আছে?
জি স্যার।
তারা কোনো শ্বাস রোগে আক্রান্ত কিনা?
জি,
কতজন স্টাফ কাজ করে?
আমরা এখানে চারজন আছি।
চারজন কাজ করে। এই প্যাকেটটা আমাকে একটু দেখান তুলে। কি কেমিক্যাল ব্যবহার করেছেন?
আর এটা হচ্ছে গাম, মানে আমরা মানে আমরা ডাকনাম হচ্ছে এটা মেটা, জি, ওইটা অরিজিনাল হচ্ছে গাম।
মেটা। কিসের সঙ্গে মিক্সার করেন এটা?
এটা হচ্ছে মানে সব আইটেমের সাথে মিক্স হয়।
মিক্সার করলে কি হয়?
দেখা গেছে মানে এটা মানে এটা গাম তো, এটা মনে করেন এক প্রকার মেডিসিন বলতে হয়, এটা গাম।
এটা মিক্সার করলে কি হয়, এর কাজ কি?
এটা হচ্ছে মানে মানে কালার গুলো আসে।
কালার গুলো আসে, এটাই জানতে যাচ্ছি।
হ্যাঁ, এটাই স্যার।
এটা বের করেন তো একটু। এমনই এটা গন্ধ কেমন? আগের কাছ নিয়ে দেখতে পারেন।
এরকম গন্ধ নাই, মানে আপনি খেয়ে দেখবেন, আপনি দেখেন মানে এমনি কোনো স্যার গন্ধ নাই। এটা
ওই কার্টুনটা বের করেন। আর এটা লেবেলটা দেখান আমাকে। কোথা থেকে কিনেছেন এটা?
এটা হচ্ছে মিটফোর্ড।
মিটফোর্ড থেকে। লেবেলটা দেখান। লেবেলে লেখা আছে, মেয়াদটা দেখান। কোনো মেয়াদ দেওয়া নাই। এটা মাত্র তৈরি করলেন?
না, এটা হচ্ছে স্যার গতকালকে গতকালকে তৈরি হয়েছে, আজকে মানে লেভেল লাগানো হয়েছে, রাত্রে লেভেল লাগানো হয়েছে।
রাত্রে লেবেল লাগিয়েছেন?
জি
কালকে তৈরি করেছেন?
জি, কালকে উৎসব মানে কালকে বারো তারিখ, এক সরি এগারো তারিখ
কালকে কত তারিখ ছিল? বারো তারিখ, এগারো তারিখ ছিল, এগারোই ডিসেম্বর।
জি এগারো
আপনি উৎপাদন তারিখ তো নভেম্বর মাস দিয়ে রাখলেন, কেন দিবেন?
মানে এক মানে এক মাস মানে এক মাস কম দিয়ে দিতেছি আর কি আমরা আমরা অরিজিনালি ছয় মাস থাকে, চেঞ্জ করে নেয় আর কি।
আপনারা যখন উৎপাদন করবেন আপনি তো তখন ডেটটা দিবেন। কেন এটা কেন করছেন? হুম, চেঞ্জ করেন নাই। প্রস্তুতকারক, মোড়কজাতকারী, বাজারজাতকারী, royal food products, Meghdubi, Gazipur Sadar, Gazipur. এটা কি গাজীপুর?
এটা গাজীপুর ছিল, তারপরে এখানে চেঞ্জ করে নিয়েছি। কাগজপাতি
তাহলে তো আপনি ভুয়া ঠিকানা ব্যবহার করলেন। লেবেলের ঠিকানা দেওয়া গাজীপুর, যখন এটা আপনারা কোথায় বিক্রয় করেন?
গাম গাম লেভেল লাগানো।
এগুলো কোথায় বিক্রয় করেন? এগুলো কোথায় বিক্রয় করেন?
এটা হচ্ছে যে আগোরা মিনা বাজার।
আপনারা কি সরাসরি ভোক্তা পর্যায়ে বিক্রি করেন?
না না না, আমরা খোলা মার্কেটে বিক্রি হয়নি।
না, আপনারা অন্য দোকানে দিয়ে দেন।
না, এটা হচ্ছে মিনা বাজার আগোরা আছে, আগোরা সুপার শপ এটি।
মিনা বাজার, আগোড়ার কোথায় দেন? সুপার শপে। এটা মরিচের কাজ হচ্ছে।
মধ্যে বলে পয়েন্ট করা হয়েছে। এটা মানে হাওয়া হাওয়া ঢোকে না।
লেবেল, এই লেবেলগুলো লাগাচ্ছেন। সোডিয়াম বেনজোয়েট দেখাবেন, অ্যাসকর্বিক অ্যাসিড দেখাবেন, ভিটামিন সি দেখাবেন আমাকে। আর এখানে যেটা ঘোষণা দেন নাই তার বাহিরেও উপাদান ব্যবহার করছেন। এগুলো সব এক জায়গায় করেন। এগুলো এলোমেলো রেখে দিয়েছেন, ময়লা প্লাগটা খাবার এখানে রেখে দিয়েছেন। এত অস্বাস্থ্যকর পরিবেশে কেন তৈরি করছেন? এগুলো যখন সুপার শপের নাম বললেন, সেখানে যখন যাবে তখন তো তারা ভাববে যেটা খুবই ভালো পরিবেশে তৈরি হচ্ছে। ভিতরে দেখি, ভিতরে চলেন।
হ্যাঁ, পাবেন যেভাবে তৈরি হচ্ছে। এখানে আপনারা থাকেন, এখানে খাবারও রেখে দিয়েছেন।
এখানে খাবার বলতে স্যার বোতল আনলে এগুলা রাখা হয়।
হুম, ওইগুলো দেখি, হলুদ,
এটা আমি অর্ডার দেওয়ার পর আর যায় না, এই এমনি রাখা হয়। বোতল বোতল
মেয়াদ নাই, মেয়াদ শেষ হয়ে গেছে।
না না আমরা বাদ না না
লেভেলটা পরিবর্তন করে দিবেন। কোথায় মেয়াদ, কোথায় বাতিল?
এটা বা এটা বাতিল, এটা পালাই দেবো
এখানে ঘোষণা দেওয়া আছে যেটা বাতিলকৃত মাল, কোনো ঘোষণা দিয়ে রেখেছেন? আপনি যে এটা লেভেল চেঞ্জ করে বাজারে দিবেন না, তার কি নিশ্চয়তা আছে?
আমরা পালাই দিই বোতল যেটা বিক্রি
ফালাই দেন নাই কেন? দুই হাজার তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে, কেন এতদিন ধরে আপনি কেন সংরক্ষণ করে রেখেছেন? চব্বিশ সালে তো শেষ হয়ে যাচ্ছে।
না, এটা হচ্ছে লেমন তেইশ সালে তো টাকা কথা না,
কত দেখেন দেখেন
দেখছেন এগুলো মানে ডেট সমস্যা তো, এই কারণে আমরা সরাই রাখি।
না, আপনাদের এখানে আসলে অনেক গাফিলতি আছে। মানুষ যেগুলো বিশ্বাস করে দোকান থেকে কিনে খায়, আপনি সেই বিশ্বাসের আস্থাটা তো রাখছেন না। বের করেন।
বের করে উপরে রাখো। আদার আদা আদা বাটা
আপনি যেখানে রেখেছেন উপরে নোংরা না? আপনি এই খাদ্যটা বিক্রয় করবেন, এর ভিতরে বোতল কেটে রেখে দিয়েছেন, নিচে ফেলে রেখেছেন। ফ্লোর থেকে তো মিনিমাম আপনার কিছুটা ডিস্টেন্স উপরে খাবার সংরক্ষণ করতে হয়।
উপরে রাখেন।
আপনি কেন নিচে রেখে দিয়েছেন যেখানে আপনি হাঁটাচলা করতেছেন? কি পড়ে আছে ভিতরে এগুলো? এই নোংরাটা কি? কি এটা কি? ভয়ঙ্কর নোংরা পরিবেশ,
এটা স্যার পাকবো
ভয়ঙ্কর নোংরা পরিবেশ। ওয়াশরুম কোন দিকে আপনাদের?
স্যার কালকে ওই ভাই
বাহিরে। ওয়াশরুমটা দেখে আসবেন, এখানে কোনো স্বাস্থ্যবিধি মেনে যে উপাদানগুলো থাকা দরকার আছে কিনা। এই একটু আমার হাতটা পরিষ্কার করতে হবে, হাতটা পরিষ্কার করতে হবে, একটু পানি দেন।
তালাটা খুলে দেন ওই পাশে।
ঠিকানা দেওয়া গাজীপুর, তৈরি হচ্ছে মধুবাগ।
জি স্যার, জি স্যার।
এটা কেন করলেন?
স্যার দেখেন মিনা বাজারে যায় আগরে।
হুম, মালিক কি এই প্রতিষ্ঠানের?
বসেন স্যার।
তৈরি হচ্ছে মধুবাগ, হাতির ঝিল মধুবাগ। আপনি ঠিকানা ব্যবহার করলেন গাজীপুর, কেন?
স্যার স্যার
কেন ভুল ঠিকানা কেন ব্যবহার করলেন? কেন আপনি মেঘডুবি গাজীপুর সদর গাজীপুর ব্যবহার করলেন প্রস্তুতকারক? আপনি তো প্রস্তুত করছেন, এই জায়গার নাম কি?
মিরবা মিরবা।
হুম, মীরবাগ, মীরবাগ হাতির ঝিল।
হ্যাঁ
এখানে আপনি প্রোডাকশন করেন, প্রক্রিয়াকরণ এখানেই করেন, তো ঠিকানা আপনি এখানকার ব্যবহার করবেন। আপনি কেন ভুল ঠিকানা ব্যবহার করলেন? উদ্দেশ্য কি আপনার?
স্যার
ওই সময় লেভেলগুলো করার
আপনার এই খাবার খেয়ে যদি কেউ অসুস্থ হয়, আপনার কোম্পানির বিরুদ্ধে একটা অভিযোগ দিবেন। আপনি তো ঠিকানায় ভুল ব্যবহার করেছেন। গাজীপুরে যে আপনার এই প্রতিষ্ঠানের কোনো অস্তিত্ব পাওয়া যাবে? দিবেন। যেদিন আপনি প্রোডাকশন করবেন এবং প্যাকেজিং করবেন সেই দুইটা তারিখ থাকবে, উৎপাদনের তারিখ, প্যাকেজিং তারিখ। আপনি সেই তারিখেও কারচুপি করলেন। আপনাকে এর আগেও মৌখিকভাবে সতর্ক করা হয়েছে, তারপর আপনি কোনো চেঞ্জ নিয়ে আসেন নাই। হুম, কাগজপত্রগুলো দেখান।
হ্যাঁ, এই যে কোন কোন জায়গায় ডেলিভারি দেয় এখানে লেখা
কোথায় কোথায় দেন আপনি এই পণ্য?
মিনা বাজারে যায়, মিরপুর এক, মিরপুর বারো,
এই এই যে স্যার,
মিনা বাজার, শনির আখড়া,
শনি আখড়া, রায়ের বাজার,
রায়ের বাজার।
রায় রায়ের বাগ, বসিলা,
বসিলা, হাতিরপুল, উত্তরা চার, উত্তরা এগারো, খিলক্ষেত, আগরায় যায় স্যার, মিরপুর দশ, বনশ্রী, বনশ্রী এক, জাপা গার্ডেন, ওই যে আপনারা থাকেন যে জায়গাটা স্যার, উত্তরা তিন।
খিলক্ষেত, আগরাতে।
এটা মোহাম্মদপুর জাপা গার্ডেন, যেখানে সিনিয়র বড় বড় স্যাররা থাকে, সে জায়গা বলতে যায়।
হুম, তো এগুলো তো সব সুনামধন্য প্রতিষ্ঠান না, মিনা বাজার, আগোড়া।
জি স্যার, সবই সবই স্যার।
তাহলে উনাদেরকে যখন খাবারটা সরবরাহ করে প্যাকেট করে, এগুলো যখন ভোক্তারা কিনে, তাহলে কি পরিমাণ প্রতারণার শিকার হচ্ছে? এই যে পরিবেশে তৈরি হচ্ছে, বিক্রয় যেখানে হচ্ছে সেটা খুব সুন্দর সুসজ্জিত শোরুম, কিন্তু ওখানে যে পণ্যগুলো যাচ্ছে সেখানকার পরিবেশ কি?
এই শোরুম ওয়ালারা তো স্যার প্রতারণা করতেছে।
এমআরপি কত ব্যবহার করেছেন এটাতে? এমআরপি কত দেওয়া? পঁয়তাল্লিশ টাকা। ভোক্তা পর্যায়ে এই পঁয়তাল্লিশ টাকায় কিনবে। আপনি যেখানে সরবরাহ করেন তাদের জন্য মূল্য কত?
তারপরে হলো আপনি গিয়া পঁয়তাল্লিশ টাকা, এই পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকায় করে আপনি বিক্রয় করছেন, পঁয়ত্রিশ টাকা পিস হিসেবে। আর ভোক্তা পর্যায়ে আরো দশ টাকা বৃদ্ধি করে পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে। রসিদ দেখান কত করে আপনি এইসব প্রতিষ্ঠানে সেল করেন। সবই তো মিথ্যা তথ্য ব্যবহার করেছেন। ইনগ্রেডিয়েন্টস সঠিকভাবে ঘোষণা দেন নাই, তারিখ দিয়েছেন, একটা ভুয়া তারিখ দিয়েছেন, ঠিকানা ব্যবহার করেছেন ভুয়া ঠিকানা। যখন এই প্রতিষ্ঠানগুলো আপনার এখানে নিতে আসে তারা কি এগুলো যাচাই করে না?
হ্যাঁ, করে গেছে, করে গেছে।
তারপরে কেন এগুলো এই কার্যক্রম আপনারা অব্যাহত রেখেছেন?
আমি ঠিকানা চেঞ্জ করার পরে স্যার আমার ওরা বলা হয়েছে, আমি বলা হয়েছে আমরা ঠিকানাটা এখানে, ওখান থেকে আমাদের এখানে ডেলিভারি দেওয়া সম্ভব না।
উপাদানগুলো দেখান, উপাদানগুলো দেখান যে উপাদানগুলো ঘোষণা দিয়েছেন এখানে
উপাদান
কি কি উপাদান ব্যবহার করেছেন, উপাদানগুলো আমাকে দেখান। তাহলে ওনারা যত প্রাইস বলবে আপনি তত প্রাইস লাগাই দিবেন। এমআরপি ওনারা যত এমআরপি দিতে বলবে আপনি তত এমআরপি লাগাই দিবেন।
স্যার ওরা তো থার্টি পার্সেন্ট মানে হিসাব করে।
আপনার প্রোডাক্ট আপনি এমআরপি নির্ধারণ করবেন, ওনারা কিভাবে নির্ধারণ করে এমআরপি? আপনি তো উৎপাদনকারী, আপনার পণ্য আপনি এমআরপি নির্ধারণ করবেন।
হ্যাঁ, আমি উৎপাদন করার পরে
ওনারা একটা বললো আপনি সেটা কেন নির্ধারণ করে দিচ্ছেন?
ওনারা তো করে নাই, আমি এমআরপিটা তো আমি ইয়ে
আপনি না বললেন ওনারা বলেছে এটা দিতে, একটু আগে তো সেটাই বললেন, রেকর্ড আছে তো ক্যামেরায়।
না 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 এমআরপিটা এমআরপিটা আপনি কি আমাদের ইসের উপরে থেকে ওদেরকে থার্টি পার্সেন্ট দেওয়া হবে
মেটা গাম ব্যবহার করছেন, এগুলো কেমিক্যাল গুলো ব্যবহার করছেন, এই কেমিক্যাল গুলো তো আসলে অরিজিনাল কেমিক্যাল কিনা তারও কোনো হদিস নাই, এবং এই কেমিক্যাল গুলো যে আপনি ব্যবহার করছেন এগুলো ফুড গ্রেড কিনা।
না স্যার, অরিজিনাল এটা, এটা আমরা ইসের থেকে ইসের ওরা আমাদেরকে বলে দিতে
মুখে বলে দিয়েছে ফুড গ্রেড,
না না ইসের মধ্যে লেখা থাকে, প্যাকেট লেখা থাকে,
প্যাকেটে লেখা থাকে। এই যে লেবেল আপনি যেমন প্যাকেটে লিখে দিয়েছেন গাজীপুর, ওখানে ফুড গ্রেড লিখতে সমস্যা কোথায়?
স্যার অরিজিনাল ছাপানো
ফুড গ্রেডের প্রমাণ লাগবে, বিএসটিআই এর অনুমোদন লাগবে যখন আপনি খাদ্য ব্যবহার করবেন। নো, কেন আপনি এই অবৈধ প্রক্রিয়া করার জন্য আবার আমার কাছে শুনতে আসছেন?
কালকে থেকে আমি সবগুলো চেঞ্জ
এটা করতে দেওয়া যাবে না। সমস্ত লেভেল বাদ যাবে, নতুন করে লেভেল ছাপাবেন এবং এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনি অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করছেন।
স্যার হচ্ছে কি যে কালকে
যারা কাজ করে তাদের মাথায় ক্যাপ থাকবে, হাতে গ্লাভস থাকবে।
না আছে তো স্যার,
সবই আছে
আমি তো এসে কাউকে দেখলাম না ব্যবহার করার অবস্থায়।
আমরা তো এখন প্রোডাকশনে নাই স্যার, এখন তো
এই যে
না, কাজ তো শেষ।
প্রোডাকশনে নাই।
প্যাকেটিং যে করতেছে, সিপি লাগাচ্ছে, তার মাথায় তো রাখতে হবে, মাথায় একটা চুল পড়তে পারে ভিতরে। নখ দেখি, নখ দেখান, ওই হাত দেখান।
নোক
হুম, আর
নোক না, নোকে
নোক নাই স্যার আমার।
কে কে কাজ করে? ওরা যখন ওয়াশরুম ব্যবহার করতে যায়, ওয়াশরুম থেকে এসে আবার কাজে যোগদান করে। ওয়াশরুমের পরিবেশ এত নোংরা করে রেখেছেন কেন?
স্যার হচ্ছে যে কালকা
ওখানে একটা সাবান দিবেন আপনি।
সাবান সাবানটা কোথায়?
সাবান আছে, সাবান আছে।
পরিবেশটা আপনি দেখেছেন? আপনি লিখেছেন প্রাকৃতিক ও সতেজ বাটা মশলা। আপনার এখানে প্রাকৃতিক ভাবে কাজ হচ্ছে? আপনি তো বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করছেন, তাহলে এগুলো উল্লেখ করে দিতে হবে। সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত লিখে রেখেছেন। আচ্ছা, স্বাস্থ্যসম্মত সম্পূর্ণ, নিশ্চিন্তে ব্যবহার করুন, সময় বাঁচান। আপনি ঠিকানায় ব্যবহার করেছেন ভুল, কিভাবে একজন নিশ্চিন্তে ব্যবহার করবে? নিশ্চিন্তে ব্যবহার করলে তো সে ধোকা খাবে। বাইরে সাইনবোর্ড দেন নাই কেন? জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় নকল ভেজালের বিরুদ্ধে অভিযান চলছে। তারই অংশ হিসেবে আজকে আমরা এসেছিলাম হাতিরঝিল মধুবাগ এলাকায় একটি খাদ্য উৎপাদন কারখানায়, যেখানে বিভিন্ন ধরনের মশলা, আদা, পেঁয়াজ, রসুন, মরিচ বাটা উৎপাদন করা হয় এবং এগুলো বিভিন্ন সুপার শপে সরবরাহ করা হয়। কিন্তু এখানে আমরা তদারকিকালে দেখলাম এখানে খুবই অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশ উৎপাদন করা হচ্ছে এবং পণ্য মোড়কজাতকরণ যে বিধিমালাটি আছে সেটা সম্পূর্ণ ভায়োলেট করে লেবেলে মিথ্যা তথ্য দিয়ে লেবেলিং করা হচ্ছে। যেটা দেখলাম কিছু পেঁয়াজ বাটার ক্ষেত্রে ঠিকানা ব্যবহার করা হয়েছে মোহাম্মদপুর, রসুন বাটার ক্ষেত্রে ঠিকানা ব্যবহার করা হয়েছে মগবাজার এবং আদা বা আরো কয়েকটা পণ্যের ক্ষেত্রে ঠিকানা ব্যবহার করা হয়েছে গাজীপুর। এগুলো সমস্ত কিছু ভুয়া ঠিকানা ব্যবহার করে এখানে উৎপাদন করা হচ্ছে এবং তাদের পণ্য মোড়কজাতকরণ যে বিধিমালার যে রেজিস্ট্রেশন বা অনুমোদন সেটিও তারা দেখাতে ব্যর্থ হয়েছেন। এই প্রেক্ষিতে এই প্রতিষ্ঠানকে আমরা সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা আর্থিক জরিমানা করেছি এবং তাকে নির্দেশনা দেওয়া হয়েছে উনি যেন খুব দ্রুত পণ্য মোড়কজাতকরণ বিধিমালা অনুসরণ করে পণ্য লেবেলিং করবেন এবং স্বাস্থ্যকর পরিবেশে প্রোডাক্ট উৎপাদন করবেন। ধন্যবাদ।